হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি জানাবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি লতা গাছের অসাধারণ গুণাগুণের কথা। বন্ধুরা, এই লতা গাছটি আপনি আপনার বাড়ির আশেপাশে চাষ না করেই কিন্তু অটোমেটিক এটি কিন্তু পেয়ে যাবেন। এই লতা গাছটি কিন্তু অত্যন্ত বলবান শক্তিসম্পন্ন একটি গাছ। সেই জন্যই আমাদের আয়ুর্বেদ শাস্ত্রে এই গাছটিকে সবথেকে উত্তম শ্রেণীতে রাখা হয়েছে। আজকে এই গাছটির সম্পর্কে খুবই জবরদস্ত এবং পাওয়ারফুল ধার্মিক এবং তান্ত্রিক প্রয়োগ আপনাদেরকে জানাবো। আপনাদের নিজের উপকারের জন্য, নিজেদের স্বার্থের জন্য এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর এই লতা গাছটির শেকড়ের তথ্য হাজার হাজার টাকা দিলেও কিন্তু কেউ আপনাকে দেবে না। এখনকার দিনে অনেক মানুষকে আমরা দেখেছি, তারা যে কোনো তথ্য জানার জন্য বা সংগ্রহ করার জন্য একাধিক সময় কিন্তু ব্যয় করে ফেলে। এভাবে কিন্তু তারা তাদের সম্পূর্ণ জীবনকে নষ্ট করে ফেলে, তবুও তারা এরকম জ্ঞানমূলক তথ্য প্রাপ্ত করতে পারে না। আজকে আমি আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, এটা কিন্তু কোনো সাধারণ লতা গাছ নয়। এই লতা গাছটির শেকড়ের যে চমৎকার বা উপকারিতা রয়েছে সেটি যদি আপনারা জানতে পারেন, তাহলে কাল থেকে আপনারা এই লতা গাছের যে শিকড় রয়েছে তা সেবন করতে আরম্ভ করে দেবেন। কারণ এই লতা গাছের শিকড়টি সহবাসের জন্য একমাত্র দারুণ ঔষধ। এই ঔষধটি কখন সেবন করবেন এবং কিভাবে সেবন করবেন সেটি জানতে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। কেননা কখন এই লতা গাছের শিকড়টির কী গুণাগুণ বলবো আপনারা কখনোই জানতে পারবেন না যদি কেটে কেটে দেখেন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অন করে রাখুন, কারণ তার ফলে আমাদের পরের দিনের নতুন ভিডিওটি সবার প্রথম আপনি দেখতে পাবেন। চলুন এবারে মূল ভিডিওতে যাওয়া যাক। আপনারা যে কোনো পূর্ণিমার দিন এই লতা গাছের শিকড়টি তুলে নিয়ে আসবেন এবং আমি যেভাবে বলবো ঠিক সেইভাবেই ব্যবহার করবেন। এখনকার যুগে বিয়ের পর যদি স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক ঠিক না থাকে, তাহলে সংসারে অশান্তি প্রায়ই লেগে থাকে। এখনকার দিনে মেয়েদের যৌবন শক্তি অনেক অনেক বেশি। স্বামী যদি না স্ত্রীর যৌবনের জ্বালা মেটাতে না পারে, তাহলে যৌবনের জ্বালায় পড়ে শরীরের খিদে মেটাতে অনেকেই খারাপ পথে চলে যায়। আপনি কি চান আপনার স্ত্রী খারাপ পথে চলে যাক, অন্য কারো সাথে ঘনিষ্ঠ সম্পর্ক করুক? আপনি কখনোই এইটা চাইবেন না, কেননা কেউই চাইবেন না। কিন্তু স্ত্রীরা যৌবনের জ্বালায় ছটফট করতে করতে জ্বালা সহ্য করতে না পেরে যার সাথে পারে ঘনিষ্ঠ সম্পর্ক করে ফেলে। কিন্তু আপনি জেনে গেলেও কিছু করতে পারবে না, কারণ আপনি আপনার স্ত্রীর যৌবনের জ্বালা মেটাতে পারছেন না, ঠিকঠাক সহবাস করতে পারছেন না, একদিন সহবাস করে আর পরের দিন করছেন না এবং সহবাস করার সময় একটুক্ষণে আপনার বীর্য বেরিয়ে যাচ্ছে, আপনার বীর্য পাতলা হয়ে হাওয়া বেরোচ্ছে। আপনি যদি আপনার স্ত্রীকে শুধুমাত্র নিজের করে রাখতে চান ও স্ত্রীর যৌবনের জ্বালা মেটাতে চান এবং সহবাস ঠিকঠাক করতে চান, তাহলে এই লতা গাছের শিকড়টি ব্যবহার করুন। আপনি যে কোনো পূর্ণিমার দিন ঠিক রাত্রি 10টার পর এই গাছের শিকড়টি তুলে নিয়ে আসবেন। আপনি যখনই লতা গাছের শিকড়টি তুলতে যাবেন তখন আপনি বাড়ির কাউকে না জানিয়ে যাবেন। যদি আপনার মনে হয় কেউ পিছু ডাকতে পারে, তাহলে আগের দিন বাড়িতে পুরো বিষয়টি জানিয়ে রাখবেন। তার পরের দিন আপনি শিকড় তুলতে যাবেন, তাহলে আর কোনো সমস্যা থাকছে না। আপনি চুপচাপ 10টার সময় এই লতা গাছটির কাছে চলে যাবেন। যদি ফাঁকের কোনো লোক আপনাকে ডাকে তাহলে কোনো মতেই সাড়া দেবেন না, সাড়া না দিলে কিছুই হবে না। এরপর লতা গাছটি হাতে করে ধরে পূর্ব দিকে মুখ করে এক নিঃশ্বাসের মধ্যেই তুলে ফেলবেন। শিকড়টি তোলা হয়ে গেলে গাছ সমেত শিকড়টি নিয়ে কোনো দিকে না তাকিয়ে সোজা বাড়ি চলে আসবেন এবং আসার সময়ও যদি আপনাকে কেউ পিছু ডাকে তাহলে কোনো মতেই সাড়া দেবেন না, সোজা বাড়ি চলে আসবেন। বাড়িতে এসে লতা গাছের শিকড়টি ভালোভাবে ধুয়ে নেবেন। ধোয়া হয়ে গেলে গাছটি থেকে শিকড়গুলি আলাদা করে শিলবাটাতে মিহি করে বেটে নেবেন। বাটা হয়ে গেলে 1 চা চামচ পরিমাণ বাটা একটি ছোট্ট কাপে রেখে দেবেন। তারপর আপনি আপনার কাজ সেরে প্রতিদিনের মতো খাওয়া দাওয়া হয়ে গেলে ঠিক ঘুমোতে যাওয়ার আধ ঘন্টা আগে এক গ্লাস গরম দুধের সাথে ওই 1 চামচ বাটাটি মিশিয়ে নেবেন এবং চামচে করে ভালোভাবে ঘাঁটিয়ে নেবেন। এরপর দুধটি কুসুম গরম অবস্থায় এলে দুধটি খেয়ে নেবেন। খাওয়া হয়ে গেলে ঠিক 1 ঘন্টা পরে প্রতিদিনের মতো আপনার স্ত্রীর কাছে শুতে চলে যাবেন। আপনি যদি ঠিকঠাকভাবে আমার বলা নিয়মে এই লতা গাছের শিকড়টি ব্যবহার করতে পারেন, তাহলে আমার মনে হচ্ছে আপনি নিজে নিজে আপনার শরীরের শিহরণ বুঝতে পারবেন এবং এই শরীরের শিহরণ আপনার 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত থাকবে। আপনি আপনার স্ত্রীর সঙ্গে যেমন খুশি করে সহবাস করতে পারবেন এই 3 থেকে 4 ঘন্টার মধ্যে। আশা করছি 100% আপনার স্ত্রীর যৌবনের জ্বালা মেটাতে পারবেন। আর একদিন সহবাস করার পর আপনার স্ত্রী কম করে 1 সপ্তাহ আর সহবাস করতে চাইবে না।
যদি আপনার স্ত্রীর যৌবনের জ্বালা খুব বেশিও হয় তাহলেও কম করে দুদিন অন্তত আপনার ধারে কাছে আসবে না। এভাবে আপনি এই লতা গাছের শিকড় সংগ্রহ করে আমি যেভাবে বলেছি ঠিক সেইভাবে ব্যবহার করবেন। যতদিন না আপনার স্ত্রীর যৌবনের জ্বালা মেটে ততদিন ব্যবহার করে যাবেন এই একই পদ্ধতিতে, একই নিয়মে। ভিডিও চলাকালীন আমি সব কিছুই জানিয়ে দিয়েছি, শুধুমাত্র একটি জিনিস জানাইনি, সেটি হলো এই গাছটির নাম। স্ক্রিনে দেখে অনেকেই হয়তো এই গাছটি চিনতে পেরে গেছেন। এই গাছটির নাম মেলেপোতা লতা গাছ। এই মেলেপোতা লতা গাছটি একটু খোঁজ করলে আপনাদের আশেপাশে পেয়ে যাবেন এবং এই মেলেপোতা লতা গাছের শিকড় সংগ্রহ করে ব্যবহার করবেন। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। কথা হবে আবার পরবর্তী ভিডিওতে।